ভোম বলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত। বলো, সিম্পল একটা ধাঁধা। হুম, একটা জিনিস মেয়েরা হাতে সোজা করে ধরে, তারপরে থুতু মাখায় ঢোকায় দেয়। কি বলো? এমন একটা জিনিস,
বলো বলো।
এমন একটা জিনিস মেয়েরা হাতে সোজা করে ধরে, ধরে তারপরে ভালো করে থুতু মাখায়, মাখায় ভরে দেয়।
পজিটিভ তো উত্তর,
হুম, হ্যাঁ, পজিটিভ উত্তর, নেগেটিভ কোনো উত্তর হয় না ইউটিউবে।
নেগেটিভ আওয়াজ আওয়া করা যাবে না।
এখানে হাওয়া যাওয়া খাওয়া যায় না। এখানে হচ্ছে গিয়ে সাধারণ মানুষের প্ল্যাটফর্ম, ভদ্র মানুষের। এখানে অভদ্র কোনো কথা চলে না। হচ্ছে কোন মানুষ, হচ্ছে বলো বলো। হাতে মেয়েরা সোজা করে ধরে, ধরে তারপরে থুতু মাখায় ঢোকায় দেয়। যা ভাবছে তার কিছু না, ভালো উত্তর।
থুতু মাখায়,
হুম, যখনই উত্তর বলবানি তখন বলবানি ইয়ে।
থুতু মাখায় ঢুকায়।
হুম, বলো, কোন জিনিস মেয়েরা হাতে সোজা করে ধরে, ধরার পরে থুতু মাখায় ঢোকায়?
বলবো হবে কি জানি, শাখা
হুম, হাতে হাতে কি শাখা কি হাতে সোজা করে ধরে, তারপরে থুতু মাখায়, তারপরে ঢুকো দেয়। হুম, গেড়া কালে পড়েছে। বলো।
সোজা করে ধরে থুতু মাখায় ঢুকায় দেয়।
এই তো একটা কুলু দিয়ে দিলাম, হাতে সোজা করে ধরে তারপরে থুতু মাখায় ঢোকায়। হাতে থুতু মাখায় ঢোকায়, সোজা করে ধরে থুতু মাখায় ঢোকায় দেয়। ভালো সুন্দর উত্তর। পারবা? পারবা?
থুতু মাখায় ঢুকায় কি?
উত্তর পারলে আবার তোমার এই গ্যাসের ওষুধ খাওয়া দেবো, তাহলে পেট টেট পরিষ্কার। এই একটু দুই দিন দেরি হয়েছে, কিন্তু ওই লোকের ওষুধে কিন্তু কাজ হচ্ছে। যে লোক যে কথা বলে দিচ্ছে, মানে যে ওষুধ কিনতে বলতিছে, ওই তো হাগুর ওষুধটা ওনারে বললি একবারেই তো বলে দিল গ্যাসের ওষুধ, ওই সর্বলিনটা নিয়ে যাও, নিয়ে গেলে তোমার পেটে ব্যথা ট্যাথা কমে যাবে, বুক জ্বালা কমে যাবে, পায়খানা হয়ে যাবে। দুদিন পরে তো হয়ে গেছে, ওটা রেখে দাও, যখনই কষা হবে যারই হবে তারই খাওয়া দিতে হবে। না থাক ঘরে, ভালো জিনিস। বলো উত্তর কি?
মা হলো না,
হুম, হ্যাঁ, সুই সুতো।
মাথায়
হুম, এই তো রে, হাতের সোজা করে সুতোটা ধরে চেটে চুটে সুতোটারে চেটে চুটে সুদ ধাগায় না দিলে ওই সুদ ধাগায় ঢোকে কোনোদিন? ওইটুক সরু ধাগায়
সুতো দিয়ে ঢুকায় দেয়। হায় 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 হায়, এমন একটা প্রশ্ন নিয়ে আসে মাথায় ফেলে না।
তো কি সুতো? হ্যাঁ, তা কি সোজা দাদা কি সোজা হয় কোনোদিন? সুই সুতোটা সোজা করে ধরতে হয়, ধরে থুতু দিয়ে চেটে চুটে সরু করে।
ওগুলো তো মাথায় আসে, আরো উল্টো পাল্টা সব মাথায় আসছিল।
দাদা আসবে পজিটিভ, এখানে নেগেটিভ কিছু হয় না। বন্ধুরা ভিডিওটা অবধি ভালো লাগলে subscribe, comment।
Like share.